আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নওয়াবি সেমাই, যেটা আমি ঘরে বসে খুব সহজেই তৈরি করেছি। তো প্রথমে আমি 1 লিটার দুধ জাল দিয়ে ঘন করে হাফ লিটার বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। অবশ্যই দুধটা ঠান্ডা থাকতে হবে, ঠান্ডা বলতে কুসুম গরম থাকতে হবে, বেশি গরম থাকা যাবে না, তাহলে দলা পেকে যাবে। তারপর এতে আমি দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার 2.5 টেবিল চামচ পরিমাণ। খুব সুন্দরভাবে এটাকে নেড়ে একদম মিক্সড করতে হবে যাতে কোনো দলা না থাকে বা আলাদা হয়ে না থাকে। তারপর আমি ডানো যে ক্রিমটা পাওয়া যায় সেটার অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে একদম মিক্সড করে নিচ্ছি যাতে কোনো আলাদা স্ট্রাকচার না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো আমি এখানে চিনির পরিবর্তে দিয়ে দিয়েছি কনডেন্স মিল্ক, যেটা আপনারা চাইলেও দিতেও পারেন নাও দিতে পারেন, এটা একেবারেই অপশনাল। তো আমি দিয়ে খুব কম জালে এটাকে নেড়ে খুব সুন্দরভাবে একদম ক্রিমের মতো করে জাল দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দর একদম একটা ক্রিমি ক্রিমি স্ট্রাকচার চলে এসেছে, খুবই সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এটা দিয়ে দিয়েছি বাটার। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তো বনফুলের যে লাচ্চা সেমাইটা সেটা আমি দিয়েছি। খুব সুন্দরভাবে এটাকে আমি অল্প করে ভেজে নেব একদম অল্প জালে। এর সাথে আমি গুঁড়া দুধও দিব। গুঁড়া দুধ আর চিনি দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। একদমই মিডিয়াম আছে আপনারা এটাকে ভাজবেন। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে চিনি এবং দুধ খুব সুন্দরভাবে সেমাইয়ের সঙ্গে মিশে যাতে কোনোভাবে পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে ভাজছি। আর সেমাইটা যেন খুব ক্রিস্পি থাকে, তাহলে আপনারা এটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি প্রথমে কিছুটা তুলে রেখেছি আর অল্প একটু ফুড কালার দিয়ে আমি অল্প একটু আলাদা ডেকোরেশন যেন ভালো আসে সেজন্য অল্প ফুড কালার দিয়ে আলাদা একটু ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপর আমি একটি কাচের স্কোয়ার বাটিতে প্রথমে সেমাইটা বিছিয়ে নিয়েছি লেয়ার তৈরি করার জন্য। খুব সুন্দর করে আপনারা দেখতেই পাচ্ছেন এবং একটু চেপে চেপে নিচ্ছিলাম যেন সেমাইয়ের স্ট্রাকচারটা বসে থাকে। তারপর আমি এখানে ক্রিম দিয়ে চতুর্দিক থেকে একদম মিশিয়ে সাজিয়ে নিচ্ছিলাম, তো কোনো দিকে যেন কম বেশি না পড়ে। তারপর আমি আরেকটা লেয়ার তৈরি করার জন্য আবারও সেমাই খুব সুন্দরভাবে বিছিয়ে দিয়ে দিচ্ছিলাম একদম সমান করে। তারপর আবার ক্রিম দিয়েছি, ক্রিম দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিয়ে আমি আবারও দিয়ে দিয়েছি উপরে যে ফুড কালার করা সেমাইটা ছিল সেটা। তো চেপে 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 বসিয়ে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন নড়ে যাচ্ছিল। তো এখানে আমি হয়ে গিয়েছে। এর উপরে আমি কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম, কিশমিশ এগুলো দিয়ে ডেকোরেশন করে ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিব। তারপর এটা সবাইকে পরিবেশন করব, তারপর সবাই খাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার সেমাই রেডি। কিছুক্ষণ পরে আমি সার্ভ করব। তো আল্লাহ হাফেজ, আপনারাও ট্রাই করতে পারেন।